আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি একটা ভালো নাই, গরিবের ঘরে জন্ম নিয়েছি, আমাদের কোনো শখ আহ্লাদ বলতে কোনো কিছু পূরণ করতে পারি না, তো এই জন্য ভালো থাকতে পারি না। আমার এখানে আসা একটাই কারণ, আমি একটা মনের মানুষ চাই, সে যেমনই হোক শুধু ভালো মনের মানুষ হতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সেই মিষ্টি কিউট আপু, শুনবো আসসালামু আলাইকুম ওনার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, তোমার নাম?
আমার নাম সাথী,
সাথী। দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আপু, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু মা আছে, আর কেউ নাই।
মা আছে। বাবা কি হয়েছে?
বাবা অনেক আগে, মানে আমি যখন ছোট ছিলাম তখন মারা গেছে।
ছোট ছিলাম তখন মারা গেছে।
হুম।
আচ্ছা আপু, এখন আমাদের এই প্রোগ্রামে আসার উদ্দেশ্যটা কি বা কেন আসছো সেটা একটু বলবো তো ক্লিয়ার করে। কেন
এখানে আসার উদ্দেশ্য একটাই, আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি আমার মা। তো আমার লেখাপড়ার ইচ্ছা ছিল, লেখাপড়া করতে পারি নাই, আমার স্বপ্ন পূরণ করতে পারি নাই। মা একা মানুষ, মানুষের বাসায় কাজ করে, কাজ করাইয়া কত আর কি করব। তো এই জন্য আপনাদের কাছে আসছি আপনাদের সাহায্য চাইতে, যদি আপনারা একটু সাহায্য করে দিতেন।
মানে সাহায্য বলতে কি পাত্রের সাহায্য নাকি এমনি?
সব দিক থেকে যদি মনে করেন কোনো দয়াবান ব্যক্তি আমাকে বিয়ে করতে চায় তাতেও আমি রাজি, বা অন্যভাবে সাহায্য করতে চায়, যেইভাবেই করতে চায় আমি সব কিছুতেই রাজি আছি।
মানে কীরকম সাহায্য? তোমার পাশে দাঁড়ানোর জন্য, তারপর তোমার হেল্প সহযোগিতা করার জন্য, পরবর্তী তোমার কি বিয়ে শাদী করার জন্য, তাই নাকি?
বিয়ে শাদী তো করবোই, বিয়ে বড় হয়েছে, বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, বিয়ে করবো না?
বিয়ে করবে না? আচ্ছা, কেমন মানুষ চাচ্ছ?
জি।
মানুষটার বয়সটা কেমন?
বয়স যেমনই হোক, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ যেমনই হোক, ভালো একটা মনে মানুষ লাগবো।
আচ্ছা আপু, অনেক মানুষ আছে হয়তো বা মানুষের টাকা পয়সা নিয়ে হয়তো ধোকা দেয়, তুমি কি ধোকা দিবা না সত্যিকারে বিয়ে বসবা?
না, আমি ধোকা দেবো কেন? আমাকে দেখে কি আপনাদের মনে হয় যে আমি ধোকা দিতে পারবো? আমার ফ্যামিলিতে ওরকম কোনো লোক নাই, বা ওরকম আমরা শিক্ষাও পাই নাই, ওইভাবে চলাফেরাও করি নাই।
তার মানে চাচ্ছ তুমি ভালো একজন মনের মানুষ। আপু, তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনের উপরে একটা নাম্বার দেওয়া আছে,
এই নাম্বারটা তো আমাদের, এখন কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
ওই আপনাদের ওই নাম্বারে ফোন দিলে আমারই পাবে।
হবে না? তুমি কি এখানে থাকবা?
জি হ্যাঁ হ্যাঁ,
কয়দিন থাকবা?
দুই দিন।
দুই দিন থাকবা না?
জি।
দর্শক, আপনারা শুনছেন সাথীর জীবনের গল্প। সাথীকে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, সাথীর একটি স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই যোগাযোগ করব। আমি আবারও বলছি, অযথা কোনো ভাই কল দিবেন না। সাথী আমাদের এখানে আছে, দুদিন থাকবেন। কোনো ভাই যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।